হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত হয়। আজকে তোমাদের আমি নিয়ে যাব কমল শাড়ি কুঞ্জে। বাম্পার অফার চলছে, অনেক কম দামে তোমরা ভালো ভালো শাড়ির কালেকশন পাবে। আর যারা বালকে অর্ডার দেবে তাদের জন্য আরও ছাড় আছে। সুন্দর সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে অনেক কম দামে। অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। চলো কালেকশন দেখাই।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর হরিশা হাটের কোন দোকানের কি কালেকশন দেখাই সেটাই তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যেগুলো নতুন নতুন কালেকশন সেগুলোই আমি দেখানোর চেষ্টা করি, নতুন পুরাতন সমস্ত মিলেই কালেকশন দেখাবো। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও। এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকেই আসো না কেন খান্না স্টপেজে আসতেই হবে। আর যারা মেট্রোয় করে আসবে তারা শোভাবাজারে নেমে অটো ধরবে, খান্নায় নামিয়ে দেবে। এই হচ্ছে গাড়ি বারান্দা, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। এরই নিচে দিয়ে তোমাদের যেতে হবে সিঁড়ির কাছে। দেখো আমি ধীরে ধীরে দেখাচ্ছি। তবে যারা রবিবার রাত্রিতে আসবে তারা কিন্তু এই গেটটা বন্ধ পাবে, তাই যে যেদিকেই ঢোকো না কেন সিঁড়ির কাছে চলে যাবে। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে পুরো তোমরা সিঁড়ির কাছে। আর যদি দেখতে না পাও সিঁড়ি, কাউকে জিজ্ঞাসা করে নেবে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়েই একবারে ওপরে উঠেই ডান দিকে, কোথাও বাঁকবে না, ওপরে উঠে এই ডান দিকেই পেয়ে যাবে কমল ভাইকে। চলো আজকে কমল ভাইয়ের নতুন নতুন কালেকশন কি এসেছে আর অফার কি দিচ্ছে সেটাই দেখে নিই।
আমি কমল সরকার, কমল শাড়ি কুঞ্জ থেকে বলছি।
কমল শাড়ি কুঞ্জ।
কমল শাড়ি কুঞ্জ, হ্যাঁ।
আচ্ছা, প্রথমে কি দেখাবো? জামাই ষষ্ঠী স্পেশাল কিছু এসেছে?
জামাই স্পেশাল অনেক, মানে বাজেটের মধ্যে যেরকম চাই তিনশো থেকে স্টার্টিং আছে।
কত থেকে কত?
যেমন আমাদের লিলেনটা এখন তিনশো, লিলেনটা ভীষণ চলছে, হ্যাঁ
এখন তিনশো লিলেনটা আমি একটু দেখাই, আগে দেখাবো তিনশো লিলেনটা দেখাবো। এটা এখন ট্রেন্ড চলছে, তাই তো?
ট্রেন্ড চলছে, যেটার জন্য বারবার ফটো।
এগুলো দাঁড়াও, এগুলো তো আমি কালার গুলো একটু একটু করে দেখাই, তারপর আবার তুলবে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তিনশো টাকার প্রিন্ট কি কি আছে দেখে নাও, একদম মানে কি বলবো ধামাকাদার অফার চলছে।
একদম একদম
তিনশো টাকার লিলেন দেখে নাও কালার। কমল ভাই একদম অনেক তুলেছে, মানে এই হাটেতেই এগুলো পেয়ে যাবে, তাই তো?
হাটেতে পেয়ে যাবে।
আচ্ছা, লাইট ডিপ বিভিন্ন কালার উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস। আমি আর তুলছি না, দেখো এগুলো মোটামুটি হচ্ছে তিনশো টাকার লিলেন, তোমরা পেয়ে যাচ্ছ একদম অফারে। হুম, এই এই প্রিন্টটা আলাদা আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট আলাদা।
হ্যাঁ, এই প্রিন্টটা আলাদা আছে, দেখে নাও। এই প্রিন্টটা আবার আলাদা, এরকম কিন্তু বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবে।
চাই সাত, মানে আমার বাড়িতে এনি টাইম ছ সাতশো পিস স্টকে আছে।
আচ্ছা, বাড়িতে গেলে প্রচুর পাবে, মানে বালকি অর্ডার দিলেও কিন্তু সব পেয়ে যাবে।
সাতশো পিস, হ্যাঁ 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 সাত আটশো পিস এনি টাইম স্টকে পাবো।
সাত আটশো পিস আরামসে বাড়িতে পেয়ে যাবে। যারা বালকি অর্ডার দেবে তারা কিন্তু শান্তিপুর থেকেও নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বললে ট্রান্সপোর্টও করে দিতে পারবো।
আচ্ছা, এই আচ্ছা এইটা আবার আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ, এটার ডিজাইন আপনি যেমন বলবেন আমি বানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, ডিজাইনের চাপ নেই।
আচ্ছা, তুমি বানিয়েও দিতে পারবে।
একদম একদম একদম
আচ্ছা, এটা একটু দেখি, হোয়াইটটা একটা একটু দেখি না।
ডিজাইন বললে বানিয়ে দিতে পারবো, কোনো চাপ নেই এটা নিয়ে।
আচ্ছা, তিনশো টাকার লিলেন, দেখে নাও। এটা কিন্তু পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এটা
কিন্তু কটন নাকি গো?
এটা লিনেন কটন দিদি,
হ্যাঁ, ভীষণ সফট কটন, লিলেন কটন, দেখে নাও, দারুণ কটনটা।
লিনেন কটন,
এগুলো খোলা সম্ভব নয়, একটা খুলে দেখালো। এরকম ডিপ লাইট বালকি অর্ডার দিলেও পেয়ে যাবে, এবং হাট থেকে যারা চাইবে তিন চার পাঁচ, আর বালকি যারা নেবে তারা কিন্তু তিনশো থেকেও কম পাবে।
বাল্কের রেট একটু কম,
আর যারা দু পিস তিন পিস করে নেবে তারা তিনশোর মধ্যে কিন্তু কমল শাড়ি কুঞ্জতে মোটামুটি পেয়ে যাবে।
কিন্তু এসে বলতে হবে আমরা ভিডিও দেখে এসেছি।
হ্যাঁ
আজকে দোকান মানে আজকে একজন এসে ফট করে বললো যে আমি এই শাড়িটা নেবো, তো আমাদের এখানকার যে রেট থাকে আমরা সেই হিসাবে বলেছি, ও বলছে ভিডিওতে এত বলেছি, তো বলতে হবে এসে যে আমরা হ্যাঁ আমরা দিদির ভিডিও থেকে এসেছি, তাহলে আমি সেই হিসাবে একটা রেট, আমি তো বলেছি যে দিদির ভিডিও থেকে আসলে সেটাকে আলাদা ডিসকাউন্ট করে দেবো, এটা সেকেন্ড টাইম বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই এসে বলবে যে আমরা ভিডিও দেখে এসেছি, তাহলে ঠিকঠাক। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এই কালারটা কি কালার গো? এটাও সুন্দর, তাই না?
হুম
প্রত্যেকটা মানে প্রিন্ট যাকে বলে দারুণ সুন্দর। যাই হোক, দেখে নাও, এগুলো কিন্তু তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর যারা বাল্কি অর্ডার নেবে তারা আরো কমে পাবে। সিল্ক আছে আমার, এইটা দেখেই আমি একদম মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর শাড়ির কালেকশন।
এটা ডোলা সিল্কের মধ্যে,
এটা দেখে নাও, এটা পুরো পিওর সিল্ক, দেখে নাও, চওড়া।
একদম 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 এটা ডোলা সিল্ক,
না না, মানে পিওর সিল্ক টাইপ দেখতে লাগছে,
পিওর সিল্ক টাইপের ডোলা, এটা সাড়ে চারশো টাকা। হ্যাঁ, এটার ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসও অবশ্যই কাজ আছে।
দারুণ দেখতে। এটাকে বলছো দোলা সিল্ক?
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসের কাজ রয়েছে একদম পুরো ব্লাউজ পিসটা এরকম।
হ্যাঁ, বাহ, আর চওড়া পুরো। হ্যাঁ, আচ্ছা, এর অনেক কিন্তু কালেকশন আছে, তো আমি আমি এগুলো দেখাই, দেখাচ্ছে দেখাচ্ছে।
হ্যাঁ, চলো দু সাইডে। হ্যাঁ, এটা অনেক কালেকশন দেখে।
হ্যাঁ, নাও। তো আচ্ছা, এইটা এই প্রিন্ট আছে ভাই, তারপরে দেখাচ্ছে কালার গুলো। দেখো এখানে কিছু কালার ইয়ে করেছে, দেখে নাও। এগুলো সাড়ে চারশো করে, আর যারা বালকি অর্ডার দেবে তাদের জন্য একটু কম হবে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই কালারটা যে এত চলছে এখনো, এই কালারটাই শুধু বেশি চলছে।
হ্যাঁ, ওই ওই জন্যই ওটাকেই বারবার ডিসপ্লে করে রাখছে, তাই তো?
একদম একদম। এই কালার নিয়ে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
এই কালারটা মাথা খারাপ হয়ে যাচ্ছে দিতে দিতে।
এই কালারটা যদি তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা মানে তাও বেরিয়ে যাচ্ছে অলরেডি, শেষের দিকে।
আচ্ছা,
এটা এটা চার পাঁচ পিস আছে।
এই কালারটাই স্টক করতে পারছি না,
মানে দূর থেকে দেখলে পিওর সিল্কই মনে করবে এই ডোলা সিল্কটাকে একদম। দাঁড়াও খুলতে যখন দেখিয়ে দিই তোমাদের, দেখে না।
এইটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, এইটা আমি আর
একদম একদম, এটা আমার ভিডিওতেই আছে।
হ্যাঁ হ্যাঁ এইটা অ্যাকচুয়ালি এত বিক্রি হচ্ছে না, এটা ফোর ফিফটি।
ফোর ফিফটি, মানে বাল্ক অর্ডার নিলে কম হবে।
বালকে তো বালকের রেট তো কম করবোই, ওটা নিয়ে।
হুম, মানে হোয়াইট থেকে দেখো বিভিন্ন ডিপ কালার, একদম পাটটা কতটা চওড়া আছে, এর পাটটা প্রচুর চওড়া আছে।
হ্যাঁ কালার তো আরো আছে, কালার বেরিয়ে গেছে,
এই যে
আর এখন হবে না?
এখন কালার হবে না। আমি বললাম না, আমার চেয়ে এখানে বেশি করে তো পাইকারি টাইপের বেশি
হ্যাঁ সে তো জানি।
এই তো এতগুলো আছে। হ্যাঁ, এটা কি শাড়ি?
মসলিন, এটা দুর্গা পুজোর জামাই ষষ্ঠীর নিয়ে এসে এটা
কত করে দিচ্ছ গো তুমি মসলিন?
জামাই ষষ্ঠী স্পেশাল।
স্পেশাল, এইটা তো স্পেশাল আছে,
এই তুমি মসলিন কত দিয়ে দিচ্ছ?
আচ্ছা,
এগুলো অনেক রকম আছে, এটা দেখতে হবে।
এইটা একটু অন্য দেখতে লাগছে।
হ্যাঁ এটা হাজার পঞ্চাশ।
এটা কত?
এটা হচ্ছে
ওই পুরো কাজ করা ওই জন্য।
হুম, না এটাও
না সেই জন্য না, এটা হচ্ছে একদম নতুন এসছে মার্কেটে, একদমই আলাদা কিছু, আজকে জিনিস বলে একদম একদম।
হুম কাজটাও আলাদা দেখতে পাচ্ছি। দাঁড়াও তুমি দেখাও ওদেরকে।
এইটা এইটা হ্যাঁ
হাজার পঞ্চাশ।
জিনিসটা পুরো আলাদা একদম, মানে এই জিনিস একদম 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 বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শাশুড়ি মাদের দেওয়ার জন্য বেস্ট।
আর তার কোয়ালিটিটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ দাদা।
এই এই দাদার কথাই বলছিলাম আমি, এই দাদার কথা। এবার ও ভিডিওতে দেখেছে বলছে ওটা।
আচ্ছা, এই এই বালুচুরিটা তো, এটা কত রেঞ্জ আসছে?
হ্যাঁ হ্যাঁ এটা সাড়ে ছশো।
Six fifty.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালার গুলো এগুলো। আচ্ছা ঠিক আছে, সিক্স ফিফটির কালেকশন একটা একটু দেখাবে পরে। হ্যাঁ, ওরা নেই।
একদম একদম দেখা যাবে। এইটা হচ্ছে দেখেন,
বালুচুরি সিক্স ফিফটির একটা একটারই কোয়ালিটি আছে তো?
হ্যাঁ সিক্স ফিফটির ভালো কিন্তু একটাই কোয়ালিটি, মানে কালার কম্বিনেশন অনেক আছে,
ওকে, হুম, দেখে নাও,
কালার কম্বিনেশন অনেক আছে এটার, যেটা আঁচলের মিনা একদম একদম পুরোটা কাজ করা, আঁচলের মিনা করা একবারে।
পুরোটাই কাজ তো? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পঞ্চাশ ছেশো কাপড় এটা, হ্যাঁ পঞ্চাশ ছেশো, এই কাপড়টার নাম হচ্ছে পঞ্চাশ ছেশো বলে কাপড়টা।
কত? আচ্ছা,
কাপড়টা খুব সুন্দর কোয়ালিটির কাপড় হবে একদম, হাত দিলেই বোঝা যাচ্ছে, হাত দিলেই বোঝা যাচ্ছে।
মানে পুরোটাই এরকম টাইপের সিক্স ফিফটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিক্স ফিফটির কালেকশন দেখে নাও, প্রচুর কালার আছে, একটা খুলে দেখিয়ে দিল, কালার পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ কালার আছে, হ্যাঁ
তো সব ধরনের কালারই কিন্তু পেয়ে যাবে। তো এই একটাই একটাই কোয়ালিটি তোমার কাছে আছে সিক্স ফিফটি, কিন্তু কোয়ালিটিটা ভালো, দেখে নাও।
একটাই কোয়ালিটি, কালার অনেক আছে, কালারগুলো আছে, সেগুলো ছিল তো দিদিরা নিয়েও নিল।
হুম, সব বেরিয়ে গেছে মোটামুটি, আমি যেগুলো আছে মোটামুটি দেখালাম।
এবার ওপেন বর্ডারে কিছু দেখিয়ে দিচ্ছি, open border, open border.
ওপাড়া Open border, আচ্ছা এটাও তো সিল্ক, একটাই ব্যাঙ্গালোর সিল্ক নাকি?
হ্যাঁ হ্যাঁ সিল্ক, হ্যাঁ
বাহ, কালার গুলো দেখো, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাদা
বাবা প্রচুর কালার দেখে নাও। বাহ, এই কালারটাও দারুণ, দেখে নাও।
একত্রিশ পঞ্চাশ হবে দু হাজার
এইগুলো হচ্ছে ওপেন বর্ডার।
সাতাশ আঠাশ তোমার বেশি দিয়ে আমার কোনো লাভ নেই।
এইটা কত যাচ্ছে?
এটা ছশো পঞ্চাশ দিতে একদম।
সিক্স ফিফটি। আচ্ছা, দারুণ সফট আছে, বিয়ে বাড়ি পরার জন্য দারুণ।
এটা ওপেন বর্ডার।
এটা হ্যাঁ, ওটাই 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 দেখো, ওটা ওটাই দেখাও, ওটাই দেখাও।
তুমি বলো তুমি বলো না না তুমি বলো বলো
সিক্স ফিফটির open border, Blouse piece তো থাকবেই।
open border. হ্যাঁ, এটা যে ট্রিপল টোনটা যেটা, এটা সেই রকম ট্রিপল টোন, যেটার মানে ডিমান্ডই আলাদা এটা।
হ্যাঁ আচ্ছা, এটা ব্লাউজ, দাঁড়াও দাঁড়াও, এটা ব্লাউজ, অত ইয়ে করতে হবে না, মোটামুটি এটা ব্লাউজ, ডুয়েল টোন আছে, আর পুরোটাই বেনারসির মতো, এটা আঁচল, আর এটা পুরোটা বেনারসির মতো কাজ।
এইটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, এটা ব্লাউজ পিস, ব্লাউজ একদম। আর এইটা হ্যাঁ
ওকে, ভীষণ সফট কিন্তু। হ্যাঁ, এটা এটা রেঞ্জ কত আছে?
হ্যাঁ, এটা ওপেন বর্ডার আছে, Six fifty.
সাড়ে ছশো। দেখে নাও, দারুণ। এরকম কিন্তু আটটার মোটামুটি কালার দেখতে পেলাম না, সাত আটটা কালার।
হ্যাঁ, সাত আটটা কালার আছে, আটটা কালার হয় এই সেটটার, আটটা কালার আছে।
আচ্ছা, কিন্তু ইয়ে নয়, সিল্কি নয়, হ্যাঁ পুরোটাই এরকম।
না না, সিল্কে না, সিল্কে বাংলাদেশ, বাংলাদেশ মাসে
এইটা কত সেই ফোর ফিফটিটা?
ঠিক আছে,
এটা ফোর ফিফটিটা?
ফোর ফিফটি।
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটাই কালার আছে, এটা সামনের পজিশনটা এরকম আছে,
মানে এই লাইট কালারটা এবারে এনেছো না ফোর ফিফটির?
লাইট কালার। হ্যাঁ হ্যাঁ
আগের বারে ডিপ ছিল না এইগুলো, তাই তো?
হ্যাঁ, আগের দিন ডিপ ছিল, আজকে লাইট।
ফোর ফিফটির কালার গুলো লাইট এনেছে, দেখে নাও ফোর ফিফটির কালেকশন।
এটা ফোর ফিফটি টাকা। দোলা নেই,
বাহ, দেখে নাও
দোলা দোলা। হ্যাঁ,
ফোর ফিফটির হচ্ছে মার্চ লাইট কটনের বাংলাদেশি সালোয়ার,
हाँ सेम ही। और ज्यादा ज्यादा लेंगे तो सिक्स। হ্যাঁ, দশ বেশি।
মানে থ্রি তিনশো আশি থেকে চারশো পঞ্চাশের কালেকশন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা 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 দেখো একটা, এটা তিনশো আশি।
আচ্ছা, হুম, এটা তিনশো আশি, যেটা আগের বার দেখিয়েছিলাম। হ্যাঁ হুম, থ্রি এইটটি থেকে
হ্যাঁ, এই থ্রি এইটটি। হ্যাঁ, এইগুলোতে আছে থ্রি। হ্যাঁ দিদি বলো বলো। হ্যাঁ,
এই কালেকশন গুলো আগে দেখিয়েছিলাম, যারা নিতে চাও নিয়ে নিতে পারো, দেখে নাও।
এই ডিজাইন, এই ডিজাইন
মধ্যে টেড ওয়ার্ক দেখে নাও। চারশো কত বললে?
চারশো সত্তর।
চারশো সত্তর। একটা পরে খুলে দেখিয়ে দিও, আগে ওদের দেখাও, আমি কালার গুলো দেখিয়ে দিই। ফোর সেভেন্টির কালেকশন দেখে নাও, এটা এরকম থাকবে, এরকম কাজ থাকবে।
যেগুলো তোমার ভালো লাগে সেটা।
हाँ, शिवाजी नगर बहुत टाइम लॉन्ग टाइम रहा। अपना बुटीक है तो सब फैंसी माल चलता है।
চারশো সত্তরের শাড়ি দেখে নাও, পুরো পাড় এরকম থাকবে, পুরো বডিটা এরকম থাকবে, এটা নিচের দিক থাকবে, দেখে নাও।
वो हमारे अच्छा अच्छा, কোনো রকম কোনো সমস্যা নেই।
দেখে নাও, এই টাইপের দেখতে আসবে।
ये ये जो आइटम दिखा रहे हैं ना, ये ज्यादातर हमारे पास है। इसको चाहिए तो वो वीडियो कॉल कर रही है, उसका।
এটা বিনা আছে, বিনা তবলা বিনা।
এটা হচ্ছে বাপ্তার ভিতরে, যেটা এইটার অরিজিনাল যেটা এসেছিল সুতোর কাছে, ওটা আঠেরোশো টাকা দাম ছিল, ওইটারই আমরা প্রিন্ট বের করেছি।
হ্যাঁ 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 আচ্ছা
এটা এইটা উঠবে না, এটা গ্যারান্টেড প্রিন্ট। এই যে এটা দেখছি নিয়ে কাজ করা আছে, এটা উঠবে না, প্রিন্ট উঠবে না, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রিন্ট উঠবে না। আচ্ছা, আর বডিটা পুরো এরকম, ওটা ওরকম, আর আঁচলটা ও থাক, আঁচলটা পুরো ওইটা আসছে, আর খুলতে হবে না।
এটার গ্যারান্টি আমরা দিয়ে দেবো। বডিটা পুরো প্লেন। হ্যাঁ হ্যাঁ, আঁচলটা পুরো এই যে আঁচলে ঠাসা কাজ আছে, আঁচলে কাজ আছে, আঁচলটা ব্লাউজ পিসেও কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ব্লাউজ পিসটাও ওরকম আসবে। আচ্ছা, ফোর সেভেন্টি।
হ্যাঁ, ফোর সেভেন
ওকে, মানে বাপ্তার উপরে একটা সিল্ক।
বাপ্তার উপরে সিল্ক।
এরপর দেখাবো গাদোয়াল, তাই তো অমল ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে বুটি গাদোয়াল, বুটি গাদোয়াল যেটা অরিজিনালটা আমরা বেচছিলাম যেটা, হ্যাঁ এটা এটা এমনি খুচরো বেশি ছশো পঞ্চাশে, ভিডিও দেখলে ভিডিও দেখে আসলে ছশো তিরিশ, ঠিক আছে?
এই গাদোয়াল কত করে? হ্যাঁ, বুটি গাদোয়াল। আচ্ছা, এটা কত করে আসছে? আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে ছশো তিরিশে মোটামুটি যাবে, সিক্স থার্টিতে পেয়ে যাবে।
তারপরে হ্যাঁ সিক্স থার্টি। আর যদি সেট এন্ড বাল্কে নেয় তাহলে অবশ্যই তাদেরকে এটা নিয়ে কথা বলতেই হবে না, বাইরে কি রেট আছে কি রেট আছে একদমই বলতে হবে না যে বাইরে,
বালকি অর্ডার নেই তাহলে আরো কম হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে নাও কতগুলো কালার, দেখে নাও, আমি দেখাচ্ছি পরপর কালার গুলো দেখো। এ থেকে আমি একটা খুলে দেখাবো, তাই তো?
একদম
একটা খুলে দেখাবো, দেখে নাও এতগুলো পেয়ে যাবে মোটামুটি সিক্স ফিফটি। আর মোটামুটি যারা হ্যাঁ ভিডিও দেখে এলে সিক্স থার্টি।
না। সিক্স থার্টি তোমার ভিডিও দেখে আসলে, আর এমনি আমরা এখানে সিক্স ফিফটি বেচছি। তারপরে দু নম্বর কথা হচ্ছে যে হ্যাঁ
দেখে নাও, একটা খুলে দেখাচ্ছি, কি সরি। আচ্ছা, এই গাদোয়াল মোটামুটি জানে, আঁচলটা এরকম ঠাসা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আর কাপড়টা কি,
আর ব্লাউজ পিস তো আছেই এতে, পুরো এটা এরকম দেখে নাও।
হ্যাঁ ব্লাউজ পিস তো আছে, মানে আরো এর ভিতরে আরো একটা দুটো ভিডিও দেবো আমরা, যেটা জামাই ষষ্ঠীর জন্য বেস্ট অফারে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো অফারে দেবো পরেতে।
একদম একদম জামাই ষষ্ঠীর জন্য অফারে দেবো, সেটা দিদির পেজ থেকেই বলে দিও, ফোন করে বুকিং করে নিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফোন করেও তোমরা অনলাইন বুকিং করতে পারবে।
একদম একদম।
দেখো একটা কালার, আমি কালার গুলো একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখো যা মোটামুটি গাদোয়ালের কালার হয়। আমার ভিডিও দেখে এলে মোটামুটি সিক্স থার্টিতে তোমরা পেয়ে যাবে। দেখে নাও।
আন্নারানী সরকার সেকেন্ডটা মারছো তো?
আমি কমল ভাই, আমি এইটা একটু দেখতে চাইবো,
আন্নারানী সরকার। হ্যাঁ, আর কমল কমল সরকার না হলে আন্নারানী সরকার, দুটোর একটা।
এইটা একটু দেখাবে।
ব্যাংকিং নেম আন্নারানী সরকার, এমনি আছে কমল সরকার, কমল সরকার। আমি চালু দিব।
কে কে
ये हमारे इधर होता है ऐसा। ये मैं हूँ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক। হ্যাঁ, ওকে, thank you.
একদম
এই দেখে নাও, যারা ব্ল্যাক পছন্দ করো, এটা ব্ল্যাক এর ওপর সবুজ আছে, এবার অপূর্ব।
একদম
দেখে নাও পুরোটা এরকম আসছে। এই দেখে নাও গাদোয়াল, দেখে নাও মোটামুটি গাদোয়ালও আছে তোমার কাছে, সব রকমই পাবে।
হ্যাঁ হ্যাঁ, গাদল গাদল সব রকমের পাবে দাদা।
মানে
কাশ্মীর হ্যাঁ, এটা হচ্ছে মুসলিম,
হ্যাঁ, কি দেখাচ্ছ? আচ্ছা, মসলিনের নতুন কিছু এসছে এটা?
নতুন মুসলিম।
আচ্ছা,
এটা এই মুসলিমটা এরকম খুব সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ, আচ্ছা, এটাও এক টাইপের মসলিন।
একদম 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 খুব সুন্দর কোয়ালিটির কাপড় হচ্ছে এটা, ডুয়েল।
আচ্ছা, মানে এটা ডুয়েল, মানে দুটো কালারে আছে।
হ্যাঁ হ্যাঁ, আটশো কুড়ি টাকা।
এটা কত দাম পড়ছে? আটশো কুড়ি। এর আঁচলটা কি আসছে দেখো, বকেট বোনাই ব্লাউজ থাকবে।
একদম একদম। এই যে আঁচলটা এটা, হ্যাঁ, আর এটা ব্রোকেটের ব্লাউজ পিস হয়ে যায়, পুরো অল বডিতে কাজ, কোথাও গ্যাপ নেই।
আচ্ছা আচ্ছা, এটা আটশো কুড়ি বললে?
হ্যাঁ, আচ্ছা,
আটশো কুড়ি বকেটের ব্লাউজ।
ব্রোকেটের ব্লাউজ। হ্যাঁ
ওকে, মোটামুটি দুটো পাটটা একটা কালার থাকবে। আর আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডুয়েল টোন, ডুয়েল টোন। এটার সবচেয়ে রানিং কালার যেটা, এইটা একদম, এইটা হচ্ছে সবচেয়ে রানিং কালার
এইটা দেখো, হুম, আটশো কুড়ির মসলিন, নতুন কালেকশন।
muslin, নিউ কালেকশন।
মানে যেগুলো নতুনই আছে আমি দেখাচ্ছি, এছাড়াও কিন্তু পুরোনো কালেকশন গুলো সব কিন্তু কমল ভাইয়ের কাছে আছে, দেখে নাও।
একদম একদম। এটা হচ্ছে একদম প্রফেশনাল যেটা মসলিনটা বলে একদম
হ্যাঁ হ্যাঁ, তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে এত কালার আছে, সব কালার তো খুলে খুলে সম্ভব নয়।
না।
যারা নিতে চাইবে এত কালার পাবে, আর যারা অনলাইন নিতে চাইবে অবশ্যই ভাইয়ের ফোনে কন্ট্যাক্ট করে নেবে। সমস্ত ধরনের দেখে তোমরা কিন্তু অনলাইনও কেনাকাটা করতে পারবে।
আর অফার একটু ভিডিওটা দেখতে থাকবে, মাঝে সাঝে ভিডিওটা দেখতে থাকবে, আর আমরা এর মধ্যেই অফার দেবো, আর ভিডিওতেই অফার দেবো।
আর যা, হ্যাঁ, এর মুখটা দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অফারটা দেওয়ার সময় যারা অফারে বুক করবে তারা অফারেই বুক করে নেবে, কারণ কি আমাদের যেগুলো মাল থাকে কিছু কিছু মাল যেমন আমরা বের করতে পারি না, যেমন কিছু হয় যে এইটার সবগুলো কালার বেরিয়ে গেল, দুটো তিনটে কালার থাকলো, সেগুলো আমরা কোম্পানির সাথে কথা বলে কোম্পানি কিছু ডিসকাউন্ট করে, নিজের থেকে কিছু ডিসকাউন্ট করে, তো ওটা অনেক কম প্রাইসে আমরা ওটা অফারে দিই।
হ্যাঁ, হুম হুম, অফারে দিয়ে দাও। হুম, তখনই নিয়ে বুক করে নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তখনই বুক করে নিয়ে নিতে হবে। ভিডিও দেখে যার যেটা আছে একদম একদম এই ভিডিওতেই দেখতে পারবো।
ওকে, আমার ভিডিওতেই তোমরা কিন্তু সেগুলো দেখতে পাবে, অসুবিধা নেই।
আমি সেটাও বলছি বারবার, একটু ভিডিওর দিকে খেয়াল রাখবে।
তো কমল ভাই, তুমি যে থ্রি পিসের যে কালেকশন গুলো নিয়ে এসেছিলে, নতুন কিন্তু কালেকশন এলে আবার দেখাবো।
একদম
এখন আর নতুন ওগুলোই আছে, অন্য নতুন কালেকশন এখনো আসেনি।
এখনো আসে এই বাংলাদেশে একটু গন্ডগোলের জন্য নতুন কালেকশন
ঠিক আছে, চলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নতুন কালেকশন এলে অবশ্যই দেখাবে।
অবশ্যই।
তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
আর এই না না দিদি আরেকটা,
আর একটা কি বলতে চাও বলো? মাধবীলতাটা একটু দেখাবে?
হুম
দেখাও তাহলে, দেখাতে চাইছে, দেখো কালারিংটা। আচ্ছা, এর কিন্তু অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, যা ভালো করে ভিডিওতে শুনবে কি বলছে।
হ্যাঁ,
যেমন এটা, এই কোয়ালিটিটা,
এই কোয়ালিটিটা আমাদের হচ্ছে নিজস্ব যেহেতু প্রোডাকশনের মধ্যে আসে, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের মধ্যে আসে, তো এটা আমাদের কাছে হিউজ পরিমাণে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এখন তো মার্কেট যেহেতু একটু ডাউন চলছে, হিউজ পরিমাণে হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা এটা অফারে ছেড়ে দিচ্ছি এখন পাঁচশো টাকায় ছেড়ে দিচ্ছি একদম।
হ্যাঁ, পাঁচশো টাকায়, মানে দেখে নাও।
এইটা কিন্তু ছশো টাকার মাল, কিন্তু এটা রেট বাড়বে, রেট কমবে না।
হ্যাঁ, ছশো টাকার।
এটা পাঁচশো টাকা আমাদের কস্টই আসে, মেন কস্টই ফাইভ হান্ড্রেড, কিন্তু এটা আমরা
আচ্ছা, আমি বলে দিচ্ছি, কমল ভাই বলতে চাইছে এটা অনেকটা স্টকে আছে, এটা ছশো টাকা এমনি দাম আছে, কিন্তু অফারে পাঁচশো টাকায় ছেড়ে দিতে চাইছে।
একদম একদম অফারে মাধবীলতা, কারণ কি এটা আমাদের স্টকে ইউজ হয়ে গেছে, এই জন্য আমরা আর কি চাচ্ছি যে
এরকম এটা, এইটা হচ্ছে মাধবীলতা। এই হ্যাঁ, এর অনেক সব কালারই পেয়ে যাবে তো?
একদম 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 এই এরকম না যে ভিডিও দেখে এসে বললো কি যে আমি ভিডিও দেখেছিলাম ওই রেট।
আচ্ছা আচ্ছা, তবে এই এই প্রিন্টটাই তো, এই প্রিন্ট একটু প্রিন্টটা ভালো করে দেখে নেবে, কারণ পরে এসে বলবে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই এই যে এই যে
তাহলে এইটা একটু দেখি, এইটা এই কালারটা, কারণ এই লালটা আমি দেখি না, সবসময় পিঙ্কের ওপর দেখি। তো এটা মোটামুটি পাঁচশো টাকায় ছেড়ে দিচ্ছে, দেখে নাও কমল ভাই। এই দেখো।
এই
আচ্ছা আচ্ছা কমল ভাই, এটা কি তুমি কপিস নিলে পাঁচশো টাকায় দেবে?
এটা তো অলরেডি চারটে চার পিস পাঁচ পিসের সেট আছে, সিঙ্গেল তো দেবো না, এটা সেটটা নিতে হবে চার সিঙ্গেলের জন্য আর ওই রেট হবে না, সিঙ্গেলের
সেটটা নিতে হবে। আচ্ছা, সেটটা নিতে হবে, তবে তুমি আলাদা দাম হবে না। আমি সেটাই বলছি, যারা পুরো সেটটা নেবে পাঁচ পিসের সেট, তারা কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাবে। দেখে নাও, এটা একদম অফারে চলছে।
অফারে চলছে।
ওকে,
আর আমরা কিছু রিসেন্টের মধ্যে আরো কিছু অফার দেবো, যেমন মুগা আছে, মটকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মুগাটা পিওর মুগাটা যেটা আছে সেটা সাতশো আটশো টাকার মধ্যে আমরা দিয়ে দেবো। ওটার ভিডিও একদম একদম
আচ্ছা, পরে দামটা বলো, কিন্তু আরো অফারের জিনিস আসছে এখন। এখন প্রতিটা ভিডিও দেখতে থাকো, কিছু না কিছু অফার আসছে।
হ্যাঁ, এই মালগুলো এই মালগুলো এইটা যেটা রয়েছে এটা পাঁচশো পঞ্চাশ। আমি বারবার বলছি ভিডিও দেখে এসে, হ্যাঁ ভিডিও দেখে এসে এটা বুটিটা তার জন্য পাঁচশো পঞ্চাশ
এটা পাঁচশো পঞ্চাশ, এইটা পাঁচশো পঞ্চাশের। হ্যাঁ, এই বুটিটা দেখে নেবে, এটা পাঁচশো পঞ্চাশ,
একদম। আর এটা অল ওভার তার জন্য এটা ছশো পঞ্চাশ।
এইটা ছশো পঞ্চাশ।
হ্যাঁ, কিন্তু কেউ কনফিউজ হয় না, এসে বলছে এটা পাঁচশো পঞ্চাশ বলেছে আমার এটা দিতে হবে।
না না, এইটা পুরো লতাটা দেখবে ছশো পঞ্চাশ, আর এই বুটিটা দেখলে পাঁচশো পঞ্চাশ। আর এইটা আর একটা আছে, দেখে নাও, এর অনেক কিন্তু মাধবীলতা আছে, বাপরে বাপ, সব কিন্তু জানা খুব মুশকিল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
এটা কোথায়
হ্যাঁ বলো দাদা।
দেখে দিই।
এইটাও পাঁচশো পঞ্চাশের। এটা হচ্ছে যে পিওর যেটা কোম্পানির আছে, আমি কোম্পানিটা দেখিয়ে দিই একবার।
আচ্ছা, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশে।
হ্যাঁ হ্যাঁ, না না আমি কনফিউজ হচ্ছি কেন,
হ্যাঁ দেখো,
তুমি সে বড় বাজার হোক যেখানেই যাও, গিয়ে আমার বলবে কি এই কোম্পানিরই মাল দরকার আমার,
আচ্ছা, বিশ্ব সুন্দরী কাঠ।
বিশ্ব সুন্দরী যেটা তার সিক্স থার্টি এই কোম্পানিটা প্রথম মার্কেটে এই মালটা নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এখন তোমরা দিচ্ছ পাঁচশো পঞ্চাশে।
এটা পাঁচশো পঞ্চাশ, এই বুটিটাও পাঁচশো পঞ্চাশ,
আর এই বুটিটাও পাঁচশো পঞ্চাশ, আর এই পুরো লতাটা ছশো পঞ্চাশ।
এটা ছশো পঞ্চাশ, এইটাও পাঁচশো পঞ্চাশ, এইটাও পাঁচশো পঞ্চাশ বেগম চ্যানেল,
ওকে, আচ্ছা, এইটা এই এইটাও দেখে নাও, পাঁচশো পঞ্চাশে দিচ্ছে, এইটাও পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওকে,
যেমন এই যে বাপ্তাটার কথা কদিন ধরে উঠছিল, সবাই বলছিল বাপ্তাটা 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 কিন্তু আমরা চারশোতে ছেড়ে দিচ্ছি এখন, চারশোতে ছেড়ে দিচ্ছি একদম।
হ্যাঁ, চারশোতে ছেড়ে দিচ্ছ, এইটা চারশোতে ছেড়ে দিচ্ছ। এই দেখো, এই কোম্পানিটা দেখে এসে বলবে, দেখে নাও,
হুম, স্ল্যাব সিল্কের এই কোম্পানিটা আমরা এখন চারশোতে ছেড়ে দিচ্ছি
চারশোতে ছেড়ে দিচ্ছে। এখানে কিন্তু প্রচুর কালার আছে, তাই তো?
একদম একদম একদম, প্রচুর কালার আছে।
ওকে, চলো।
একের পর এক ভিডিও দেখতে থাকো। জামাই ষষ্ঠী পর্যন্ত এই কমল শাড়ি কুঞ্জে ধামাকাদার অফার চলতেই থাকবে। তাই বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর বন্ধুরা একটু বেশি বেশি শেয়ার করো, তোমাদের জন্যই কিন্তু আমি একের পর এক নতুন নতুন ভিডিও আনতে পারছি। চলো টাটা।